গত 11 তারিখের পরে আপনারা অনেকেই আছেন যারা Content Monetization ফেসবুকের মধ্যে পেয়ে গিয়েছেন। আজকের ভিডিওতে আমি এমন 13টি বিষয়ের কথা উল্লেখ করব যে 13টি বিষয় আপনি যদি না মেনে ফেসবুকের মধ্যে কাজ করেন, Content Monetization পাওয়ার পরেও আপনি কিন্তু একটি টাকাও ইনকাম জেনারেট করতে পারবেন না। তাই যাদের অলরেডি Content Monetization চালু হয়ে গিয়েছে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন আর এই নিয়মগুলো মেনে চলার চেষ্টা করুন। নিয়মগুলো যদি আপনি না মানেন তাহলে সেই ক্ষেত্রে ফেসবুকের মধ্যে কখনোই আপনি টিকে থাকতে পারবেন না এবং আপনি এখান থেকে ইনকাম জেনারেট করতে পারবেন না। তো বন্ধুরা, ভিডিওটি খুবই ইম্পর্ট্যান্ট হতে চলেছে সকল ক্রিয়েটারদের জন্য, তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি যদি আমার চ্যানেলে প্রথমবার এসে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে আসা বেল নোটিফিকেশনটি অন করে দিবেন, যাতে করে ভবিষ্যতেও Facebook রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো আপনারা পেতে থাকেন। তো বন্ধুরা, এক নম্বরে যে বিষয়টি আপনাকে ফলো করে ফেসবুকের মধ্যে কাজ করতে হবে সেটি হলো অবশ্যই আপনাকে ফেসবুকের মধ্যে অরিজিনাল কন্টেন্টগুলো পাবলিশ করতে হবে। আপনি যদি সেখান থেকে কপি করে কন্টেন্ট নিয়ে আসেন বা অন্যের ভিডিও ডাউনলোড করে নিজের পেজের মধ্যে পাবলিশ করেন তাহলে সেই ক্ষেত্রে কখনোই কিন্তু আপনাকে Facebook থেকে মনিটাইজেশন দিবে না, বা অলরেডি যদি আপনি Content Monetization পেয়ে থাকেন সেই ক্ষেত্রে আপনি কিন্তু আপনার মনিটাইজেশনটি হারাতে পারেন। এক্ষেত্রে আপনার রিলসের ক্ষেত্রেও একই হয়, বড় ভিডিওর ক্ষেত্রেও একই, এবং আপনি যদি লেখা পোস্ট অথবা ছবি পোস্ট করে থাকেন সেক্ষেত্রেও আপনাকে একটি অক্ষরও কোথাও থেকে কপি করা যাবে না। আপনি যদি কপি করে ফেসবুকের মধ্যে টিকে থাকতে চান তাহলে সেই ক্ষেত্রে আপনি কখনোই লাইফ টাইম এখান থেকে আর্নিং জেনারেট করতে পারবেন না। অনেক সময় আপনারা যে ভুল কাজটি করে থাকেন সেটি হলো কোথাও একটি শর্ট ভিডিও আপনার পছন্দ হয়েছে, সেটি যে কোনো প্ল্যাটফর্ম হোক না কেন সেখান থেকে সেই ভিডিওটি ডাউনলোড করে নিয়ে এসে আপনি আপনার Facebook পেজের মধ্যে আপলোড করেন। এই কাজটি কখনো করা যাবে না। অথবা একটি ভিডিও ডাউনলোড করে তার ভয়েস চেঞ্জ করে দিলেন অথবা আপনি নিজে ভয়েস ওভার দিলেন কিন্তু ভিডিওটি আপনার নয়, এই ক্ষেত্রেও এই কাজটি করা যাবে না। বড় ভিডিওর ক্ষেত্রেও একই। আর ইমেজের ক্ষেত্রে আপনারা অনেক সময় যে ভুল কাজটি করে থাকেন সেটি হলো গুগল থেকে কোনো একটি পিকচার ডাউনলোড করে নিয়ে সেটি আপনার Facebook পেজের মধ্যে আপলোড করে দেন, অথবা ফেসবুকের মধ্যে অলরেডি একটি পিকচার আছে সেই পিকচারটি আপনি স্ক্রিনশট দিয়ে নেন অথবা ডাউনলোড করে নেন, নিয়ে সেই পিকচারটি পুনরায় আবার ফেসবুকের মধ্যে আপলোড করেন। এই ভুল কাজটি করা যাবে না, কেননা কন্টেন্ট মনিটাইজেশনের মাধ্যমে আমরা কিন্তু এখান থেকে পিকচার পোস্ট করার মাধ্যমেও কিন্তু ইনকাম করে থাকি। তাই আপনি যদি পিকচার থেকে ইনকাম জেনারেট করতে চান অবশ্যই কিন্তু আপনাকে নিজের অরিজিনাল এবং অথেন্টিক পিকচারগুলো ফেসবুকের মধ্যে পাবলিশ করতে হবে। যদি আপনি ক্যামেরা দিয়ে ছবি তোলেন অথবা ফোন দিয়ে ছবি তোলেন, সেটি যেটি দিয়ে ছবি তোলেন না কেন সেগুলো আপনার নিজের ক্লিক করা হতে হবে, তাহলেই আপনি Facebook থেকে ইনকাম জেনারেট করতে পারবেন। আর লেখা পোস্টের ক্ষেত্রেও আপনারা এই ভুল কাজটি কিন্তু করে থাকেন। দেখা গেল গুগলে আপনি কোনো একটি বিষয় লিখে সার্চ করলেন বা অনেক সময় বিভিন্ন ছন্দ অথবা বিভিন্ন মোটিভেশনাল যে কথাগুলো আছে সেই কথাগুলো আপনি গুগল থেকে কপি করে নিয়ে এসে ফেসবুকের মধ্যে পেস্ট করে দেন, এভাবে কিন্তু কখনোই করা যাবে না। এক্ষেত্রে আপনি যদি করতে চান যে লেখাটি আপনার পছন্দ হয়েছে সেই লেখাটি আপনি স্ক্রিনশট দিয়ে নেন, স্ক্রিনশট দিয়ে সেটি দেখে দেখে আপনি আপনার কিপ্যাড দিয়ে ফেসবুকে গিয়ে লিখে তারপরে পোস্ট করেন, সেই ক্ষেত্রে আপনার কিন্তু প্রবলেম হবে না। এই স্ট্র্যাটেজিটি অবলম্বন করে আপনি ফেসবুকের মধ্যে লেখা পোস্ট করতে পারেন। আর অনেকেই আছেন আপনারা সকাল, বিকাল, সন্ধ্যা, রাতের বেলা নানা ধরনের শুভেচ্ছা বার্তা দিয়ে থাকেন, good morning, good evening, good afternoon, good night, এইভাবে যে পোস্টগুলো করে থাকেন এই পোস্টগুলো প্রতিনিয়ত করবেন না। একদিন দুই দিন করলে ঠিক আছে, আপনি যখন একই পোস্ট এইভাবে বারবার করতে থাকবেন সেক্ষেত্রেও কিন্তু আপনার প্রবলেম আসবে আপনার মনিটাইজেশনের ক্ষেত্রে। তাই অবশ্যই যদি আপনারা বেশি পোস্ট করতে চান তাহলে সেই ক্ষেত্রে একটি লেখা আরেকটি লেখার থেকে আলাদা যাতে হয় এই বিষয়টি অবশ্যই মেনটেন করবেন। আর কখনোই কপি পেস্ট করে কোনো ভিডিও, কোনো পোস্ট, কোনো লেখা, কোনো পিকচার, কোনো রিলস ফেসবুকের মধ্যে পাবলিশ করবেন না। 2 নম্বরে যে বিষয়টি আছে সেটি হলো, আপনি যদি আপনার নিজের ভিডিও নিজেই দেখেন তাহলে সেই ক্ষেত্রে মনিটাইজেশন পাওয়ার পর আপনার প্রবলেম আসবে এবং এখান থেকে ফ্ল্যাগ বিহেভিয়ারের আন্ডারে আপনাকে ফেলে দিবে এবং ফেলে দেওয়ার পরে আপনাকে মনিটাইজেশন নিয়ে যাবে, আপনি কিন্তু Facebook থেকে ইনকাম জেনারেট করতে পারবেন না। অথবা দেখা গেল আপনি Facebook পেজের মধ্যে কাজ করেন, আপনার এই পেজের যে অ্যাডমিন আইডিটি আছে সেই অ্যাডমিন আইডি দিয়ে আপনি যদি আপনার পেজের ভিডিও দেখেন সেক্ষেত্রে কিন্তু আপনার মনিটাইজেশন নিয়ে যাবে, আপনার মনিটাইজেশনের মধ্যে রেস্ট্রিকশান চলে আসবে। অথবা আপনি আপনার ফোনের মধ্যে নেট কানেকশান দিয়ে হটস্পটের মাধ্যমে অন্য ফোন থেকে আপনার ভিডিও যদি দেখেন সেই ক্ষেত্রেও কিন্তু আপনার প্রবলেম আসবে, কারণ ফেসবুকের কাছে আইপি অ্যাড্রেস থাকে, তারা কিন্তু খুব সহজে আপনাকে ট্র্যাক করবে এবং কোথায় থেকে এই ভিউজগুলো আসছে তারা কিন্তু এটিও ট্র্যাক করে দেখতে পারে এবং দেখার পর তারপরে কিন্তু আপনাকে মনিটাইজেশনে রেস্ট্রিকশান দিয়ে। অথবা দেখা গেল আপনার বাসায় ওয়াইফাই আছে, আপনি একটি রাউটারের আন্ডারে আপনার অন্যান্য যেসব ফ্যামিলি মেম্বার আছে তাদের ফোন থেকে আপনার নিজের ভিডিও আপনি নিজে দেখছেন, এক্ষেত্রেও কিন্তু আপনার মনিটাইজেশনে প্রবলেম আসতে পারে। এই ভুল কাজগুলো কখনোই আপনাকে মনিটাইজেশন পাওয়ার পর করা যাবে না, বা আপনি যদি এখন মনিটাইজেশন না পেয়ে থাকেন তারপরেও কিন্তু এই কাজগুলো করা যাবে না আপনাকে। 3 নম্বরে যে ভুল কাজটি আপনাকে করা যাবে না সেটি হলো, ধরেন আপনার একটি Facebook আইডিতে আপনি কাজ করেন বা প্রফেশনাল ড্যাশবোর্ড অন করে সেই ফেসবুকের আইডির মধ্যে কাজ করছেন, অথবা একটি আইডির একটি পেজের অ্যাডমিন আপনার আইডিতে আছে, আপনি সেই আইডিটি লগ আউট করে অন্য একটি আইডি যদি আপনি আবার একই ফোনের মধ্যে লগ ইন করেন, লগ ইন করে সেই আইডি দিয়ে আপনার ভিডিওটি দেখেন, সেক্ষেত্রেও কিন্তু আপনার প্রবলেম চলে আসবে। তাই অবশ্যই নিজের ভিডিও নিজে দেখা থেকে বিরত থাকুন এবং যদি সেটি আপনার দেখতেই হয় বা আপনি যদি মনে করেন আপনার ভিডিওটি চেক দেওয়ার প্রয়োজন আছে, তাহলে সেই ক্ষেত্রে ভিডিওটি ফেসবুকে আপলোড দেওয়ার আগে ভালোভাবে চেক করে নিন। চেক করে নিয়ে তারপরে আপনি ভিডিওটি ফেসবুকের মধ্যে আপলোড দিন। আপলোড দেওয়ার পরে সেখানে কোনো কিছু দেখবেন না, আপনার নিজের ভিডিওতে নিজে লাইক করবেন না, নিজের ভিডিওতে নিজে কমেন্ট করবেন না, নিজের ভিডিও নিজে কখনোই শেয়ার করবেন না। এই বিষয়গুলো অবশ্যই আপনাকে মেনটেন করে ফেসবুকের মধ্যে কাজ করতে হবে যদি আপনি মনিটাইজেশনের মাধ্যমে Facebook থেকে লাইফ টাইম আর্নিং জেনারেট করতে চান। 4 নম্বরে যে বিষয়টি আমি বলতে চাই সেটি হলো, একই নেট কানেকশান থেকে দেখবেন না। যদিও আমি অলরেডি সেই বিষয়টি বলে দিয়েছি, তারপর আমি বলছি একই ফোনের নেট কানেকশানে হটস্পট দিয়ে অন্য ফোন থেকে আপনার ভিডিও দেখবেন না, অথবা অন্য কোনো ডিভাইস থেকে আপনার ভিডিও দেখবেন না, অথবা একই রাউটারের আন্ডারে যদি আপনার অনেকগুলো ফোন থাকে সেই ফোন থেকেও আপনার ভিডিওগুলো দেখবেন না। এই বিষয়গুলো অবশ্যই মেনটেন করার কাজ করার চেষ্টা করবেন। অথবা দেখা গেল আপনি আপনার ফ্রেন্ডকে বললেন তার ফোনের এমবি দিয়ে দেখার জন্য, কিন্তু আপনারা দুইজন পাশাপাশি থাকেন বা সবসময় পাশাপাশি চলাফেরা করেন, সেক্ষেত্রেও এভাবেই কিন্তু আপনারা ভিডিও দেখবেন না, আপনার ভিডিওতে প্রবলেম চলে আসতে পারে। একই জায়গায় বসে আপনি অন্য নেট কানেকশান দিয়ে অন্য ফোন থেকে যদি ভিডিও দেখেন সেক্ষেত্রে কিন্তু আপনার ভিডিওতে প্রবলেম আসতে পারে। 5 নম্বরে যে ভুল আপনারা করে থাকেন সেটি হলো একই কন্টেন্ট একাধিকবার আপলোড করা। এক্ষেত্রে আপনারা লেখা পোস্ট অথবা কোনো একটি ইমেজ অথবা কোনো একটি রিলস অথবা ভিডিও একবার পাবলিশ করার পর সেখানে যদি বেশি এঙ্গেজমেন্ট আসে, লাইক কমেন্ট শেয়ার আসে, সেই ক্ষেত্রে আপনারা সেই বিষয়টি আবার পুনরায় কিন্তু ফেসবুকের মধ্যে আপলোড করে দেন। এই কাজটি করা যাবে না। এই কাজটি যদি করেন তাহলে সেই ক্ষেত্রে পরবর্তীতে বা আগে যেটি আপলোড করেছেন পরবর্তীতে যদি সেম জিনিসই আপলোড করেন তাহলে সেই ক্ষেত্রে আপনার পেজের মধ্যে রেস্ট্রিকশান চলে আসবে। অথবা একটি কন্টেন্ট, সেটি হতে পারে পিকচার, হতে পারে লেখা, হতে পারে আপনার কোনো একটি ভিডিও অথবা রিলস, আপনি যদি একবার একটি পেজে আপলোড করার পর আর আবার যদি অন্য কোনো পেজের মধ্যে আপলোড করেন, অথবা আপনি প্রোফাইল এবং পেজের মধ্যে কাজ করেন, একবার পেজে আপলোড করলেন আবার যদি পরবর্তীতে প্রোফাইলে আপলোড করেন, সেই ক্ষেত্রে আপনার কিন্তু প্রবলেম আসবে। এক্ষেত্রে আপনি যে বিষয়টি মেনটেন করবেন সেটি হলো একটি কন্টেন্ট শুধুমাত্র একবারই ফেসবুকের মধ্যে আপলোড করবেন। একটি কন্টেন্ট দ্বিতীয়বার কখনো আপলোড করার চিন্তা ভাবনা করবেন না, সেটি আপনার পেজ হোক বা প্রোফাইল হোক, বা আপনি মনে করে থাকেন যে আমার দুইটি পেজ আছে, দুইটি পেজে একই জিনিস দুইবার আপলোড করব, এই ভুল কাজটি কখনোই করা যাবে না। পরবর্তীতে যে বিষয়টি আছে সেটি হলো 6 নম্বরে ফেসবুকের কমিউনিটি গাইডলাইন ফলো করা। ফেসবুকের যে কমিউনিটি একটি গাইডলাইন আছে, বা যে কোনো অফিসে আপনি যখন কাজ করতে যাবেন সেই অফিসের যে রুলস এবং রেগুলেশনগুলো আছে, এই রুলস এবং রেগুলেশনগুলো খুব ভালোভাবে জেনে নেওয়া এবং কোথায় কোন কাজ করা যাবে, কোথায় কোন কাজ করা যাবে না, কোনটি করলে সমস্যা হবে, এই বিষয়গুলো আপনাকে ভালোভাবে জেনে নিতে হবে। আর এটি জানতে হলে আমার এই কমিউনিটি গাইডলাইনের ভিডিও আছে, সেই ভিডিওটির লিঙ্ক আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, এই ভিডিওটি দেখে নেবেন। আমি যদি কমিউনিটি গাইডলাইন সম্পর্কে বিস্তারিত বলতে চাই সেক্ষেত্রে এই ভিডিওটি অনেক লং হবে, আপনারা এত লং ভিডিও দেখবেন না। কমিউনিটি গাইডলাইনের ভিডিওই মোটামুটি আমার 20 মিনিটের মতো লেন্থের ভিডিও আছে, অবশ্যই সেই ভিডিওটি ভালোভাবে দেখবেন এবং সময় নিয়ে মনোযোগের সহিত কিন্তু আপনাকে দেখতে হবে, কেননা Facebook প্ল্যাটফর্মের যে রুলস এবং রেগুলেশন আছে অবশ্যই আপনাকে সেগুলো মেনে ফেসবুকের মধ্যে কাজ করতে হবে। 7 নম্বরে যে বিষয়টি আছে সেটি হলো Content monetization পলিসি। ফেসবুকের মধ্যে কাজ করতে হলে অবশ্যই আপনাকে Content monetization পলিসি ফলো করতে হবে। এই কন্টেন্ট মনিটাইজেশনের ভিডিওর লিঙ্ক আমি ডিসক্রিপশনে দিয়ে দিব। এই ভিডিওটিও কিন্তু অনেক লং এবং এই বিষয়গুলো বিস্তারিতভাবে বুঝতে হলে সেই ভিডিওগুলো অবশ্যই আপনাকে দেখে নিতে হবে।
8 নম্বরে যে বিষয়টি আছে সেটি হলো পার্টনার মনিটাইজেশন পলিসি, বা আমরা যে মনিটাইজেশন থেকে ইনকাম করব এরও কিন্তু নির্দিষ্ট রুলস এবং রেগুলেশন আছে। এই বিষয়গুলো অবশ্যই কিন্তু আপনাকে মানতে হবে এবং এই বিষয়গুলো জানতে হলে আমার ভিডিও দেখতে হবে। এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। যারা ইউটিউব থেকে ভিডিওটি দেখবেন ইউটিউব ভিডিও ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন এবং যারা Facebook থেকে আমার এই ভিডিওটি দেখবেন ফেসবুকের ভিডিওটি দেখা শেষ হলে আমার ইউটিউবে যাবেন, এই যে টাইটেলটি আছে ফেসবুকের মধ্যে এই টাইটেল লিখে ইউটিউবে সার্চ করলে আমার ভিডিও পাবেন। ভিডিওটির ডিসক্রিপশন বক্স চেক করলে আরও বিস্তারিত ভিডিওগুলো পাবেন, অবশ্যই সেগুলো আপনাকে দেখে নিতে হবে। 9 নম্বরে যে বিষয়টি আছে সেটি হলো ভিডিও শেয়ার। আপনারা অনেকেই আছেন যারা মনে করেন যে একটি ভিডিও ফেসবুকের মধ্যে পাবলিশ করার পর ভিডিওটি আমি যদি বেশি বেশি শেয়ার করি তাহলে সেই ক্ষেত্রে হয়তোবা আমার ভিডিওতে বেশি ভিউজ আসবে এবং আমার ভিডিওটি ভাইরাল হবে। যার কারণে আপনারা আপনাদের ফোনের মধ্যে যতগুলো অ্যাপস আছে যেমন মেসেঞ্জার, ইমো, হোয়াটসঅ্যাপ অথবা অন্য আরও যেসব সোশ্যাল মিডিয়া যোগাযোগের মাধ্যম আছে সেই যোগাযোগের মাধ্যমগুলোতে আপনাদের ভিডিওর লিঙ্ক শেয়ার করেন। আবার অনেকেই আছেন ফেসবুকের বিভিন্ন গ্রুপের মধ্যে আপনার ভিডিওর লিঙ্ক আপনি শেয়ার করেন। কখনোই নিজের ভিডিওর লিঙ্ক নিজে কখনোই শেয়ার করা যাবে না। অথবা আপনি একটি আইডি দিয়ে ভিডিও পোস্ট করেন, সেই আইডিটি লগ আউট করে আপনার একই ফোনের মধ্যে অন্য আরেকটি আইডি লগ ইন করে সেই আইডি দিয়ে আপনি যদি শেয়ার করেন এটিও করা যাবে না, আপনার প্রবলেম কিন্তু চলে আসবে। তাই অবশ্যই এই বিষয়গুলো করা থেকে বিরত থাকুন। আর যারা গ্রুপ শেয়ার নিয়ে চিন্তাভাবনা করেন যে আমি একটি ভিডিও পোস্ট করেছি সেটি গ্রুপে হয়তো শেয়ার করলে আমার ভিডিওতে বেশি ভিউজ আসবে, এই চিন্তাভাবনা মাথা থেকে ঝেড়ে ফেলুন। অবশ্যই আপনাকে কন্টেন্টের উপর বেশি ফোকাস করতে হবে। আপনার কন্টেন্ট ভালো হলে আপনার যারা দর্শক আছে বা যারা আপনার ভিডিওটি দেখবে তারা নিজে থেকে আপনার ভিডিওটি কিন্তু শেয়ার করে দিবে এবং এর ক্ষেত্রে আপনার ভিডিওতে কিন্তু বেশি পরিমাণে ভিউজ আসার পসিবিলিটি থাকে। কিন্তু আপনি যদি নিজের ভিডিও নিজে শেয়ার করেন তাহলে সেই ক্ষেত্রে আপনি যাকে শেয়ার করছেন সে আপনার ভিডিও দেখবে কিনা এর কোনো কিন্তু গ্যারান্টি নেই। দেখা গেল আপনি একটি ভিডিও পোস্ট করার পর 50 জনকে আপনার লিঙ্কটি শেয়ার করলেন, কিন্তু আপনার ভিডিওতে ভিউজ আসে 20টি। এক্ষেত্রে ফেসবুকের যে অ্যালগোরিদম সিস্টেমটি আছে এই অ্যালগোরিদম সিস্টেমটি আপনাকে স্পামের আন্ডারে ফেলে দিবে এবং দেওয়ার ফলে আপনার ভিডিওর যে অর্গানিক যে একটি রিচ আছে বা দর্শকের কাছে সাজেস্টে নিয়ে যাওয়া, এটি কিন্তু Facebook নিয়ে যাবে না। তাই অবশ্যই নিজে ভিডিও আপলোড দিবেন, আপলোড দিয়ে ভুলে যাবেন যে আপনার একটি পেজ আছে, আপনার ভিডিও শেয়ার করতে হবে। যখন আপনার ভিডিও আপলোড দেওয়ার প্রয়োজন তখনই কেবলমাত্র আপনি ফেসবুকের পেজে যাবেন বা প্রোফাইলে যাবেন, তারপরে সেখান থেকে ভিডিও আপলোড দিয়ে বের হয়ে চলে আসবেন। এছাড়া আর কোনো কাজ সেখানে আপনি করবেন না। পরবর্তীতে যে কাজটি আপনারা করলে মনিটাইজেশন চলে যেতে পারে সেটি হলো 10 নম্বরে আছে নেশাজাতীয় দ্রব্য, প্রেসক্রিপশন, ঔষধ অথবা ঔষধ রিলেটেড কোনো ভিডিও তৈরি করে থাকলে আপনার সমস্যা হবে, অথবা আপনার ভিডিওর মধ্যে কোনো অস্ত্র প্রদর্শন করলে বা কোথাও হিউজ পরিমাণে আগুন লেগেছে সেই আগুনের ভিডিও যদি আপনি দেখান সেই ক্ষেত্রে আপনার ভিডিওতে কিন্তু প্রবলেম আসবে। অথবা কোথাও মারামারি হচ্ছে, মারামারি ভিডিও যদি আপনি ক্লিক করে সেটি যদি ফেসবুকে আপলোড করেন সেক্ষেত্রে আপনার প্রবলেম হবে, অথবা রক্তাক্ত কোনো ছবি অথবা ভিডিও যদি ফেসবুকের মধ্যে পাবলিশ করেন সেক্ষেত্রে আপনার প্রবলেম হবে, অথবা আপনি ফেসবুকের মধ্যে নিষিদ্ধ কিছু ভাষা আছে সেই ভাষাগুলো যদি আপনি ফেসবুকের মধ্যে ইউজ করেন সেই ক্ষেত্রে আপনার কিন্তু প্রবলেম আসতে পারে। যেমন টাকা বা টাকার অঙ্ক দেওয়া, ইনকাম করা, অনলাইন থেকে ইনকাম করা, ঘরে বসে ইনকাম করা, ধর্ষণ বা এই জাতীয় যেসব নেগেটিভ শব্দগুলো আছে এই শব্দগুলো যদি আপনি আপনার ভিডিওর মধ্যে বা টাইটেলের মধ্যে রাখেন সেক্ষেত্রে আপনার কিন্তু ভিডিওতে প্রবলেম আসবে। এমনকি লেখা পোস্টের মধ্যেও যদি এই লেখাগুলো থাকে সেই ক্ষেত্রে আপনার প্রবলেম আসবে। যদি এগুলো আপনার লিখতেই হয় সেই ক্ষেত্রে লেখার মাঝে মাঝে, অক্ষরের মাঝে মাঝে স্পেস দিয়ে দিয়ে লিখবেন, যাতে করে ফেসবুকের যে অ্যালগোরিদম সিস্টেমটি আছে সেটি যাতে বুঝতে না পারে। আর অবশ্যই বড় মানুষ হোক অথবা ছোট মানুষ হোক তাদের উলঙ্গ বা খালি গায়ের ছবি কখনো ফেসবুকের মধ্যে পাবলিশ করবেন না। এক্ষেত্রে ছবি যদি আপনি উলঙ্গ দেন সেই ক্ষেত্রে আপনার কিন্তু কমিউনিটি গাইডলাইন ভায়োলেশন আসবে এবং স্ট্রাইক আসবে, এবং এই স্ট্রাইকগুলো তুলতে কিন্তু অনেক সময়ের ব্যাপার এবং এই পেজগুলো কিন্তু একদমই ব্যান করে দেয় Facebook. আপনার যদি অলরেডি মনিটাইজেশন থেকে থাকে সেটি তো যাবেই, এবং বেশি ধরনের ভায়োলেশন করলে Facebook কিন্তু আপনার পেজটি ডিলিট করে দেওয়ারও সম্ভাবনা আছে। তাই অবশ্যই এই কাজগুলো করা থেকে বিরত থাকবেন। 12 নম্বরে যেটি আছে সেটি হলো, অবশ্যই আপনার যদি মনিটাইজেশন থেকে থাকে পে আউটের যে ইনফরমেশান আছে সেই পে আউটের ইনফরমেশান আপনাকে কমপ্লিট করতে হবে। যেমন ধরুন আপনি শুধুমাত্র সেট আপ করে রেখে দিলেন, রেখে দিলে আপনি কিন্তু এখান থেকে আর্নিং পাবেন না, বা আপনার যে আর্নিং আসবে সেই আর্নিং কিন্তু হাত পর্যন্ত আপনি নিয়ে আসতে পারবেন না। এখানে টিন সার্টিফিকেট, আপনার ঠিকানা এবং আপনার ব্যাংক অ্যাকাউন্ট, তারপরে ট্যাক্স ইনফরমেশান, এই সবগুলো বিষয় আপনাকে ফুলফিল করে তারপরে পে আউটটি আপনাকে ফুলফিল করতে হবে। যদি আপনার এই পে আউটের ইনফরমেশানগুলো ঠিক না থাকে তাহলে সেই ক্ষেত্রে আপনার পেমেন্ট আসবে না, বা যদি Facebook আপনাকে ডকুমেন্ট ভেরিফিকেশনের অপশন দেয়, ডকুমেন্ট ভেরিফাই না করলে আপনার পে আউট অ্যাকাউন্টটি কিন্তু রেস্ট্রিক্টেড করে দেবে। আর একবার যদি আপনার পে আউট অ্যাকাউন্ট রেস্ট্রিক্টেড করে দেয় এটি কিন্তু সমাধান করা একদমই সহজ কাজ নয়, অনেক সময় সমাধান এটি হয় না। তাই অবশ্যই পে আউটের যদি আপনার সম্পূর্ণ করা না থাকে অবশ্যই পে আউটটি সম্পূর্ণ করে রাখবেন। 12 নম্বরে যেটি আছে সেটি হলো, দেখা গেল আপনার পেজের মধ্যেই আপনি অনেক দিন ধরে কাজ করছেন, আপনার Content Monetization চলে এসেছে, আপনার ইনকাম তেমন একটা বাড়ছে না, বা আপনি যে পেজের মধ্যে কাজ করছেন আপনার অ্যাডমিন আইডিতে প্রবলেম আছে, সেই ক্ষেত্রে আপনার অ্যাডমিন আইডিটি পরিবর্তন করে নিয়ে নতুন অ্যাডমিন আইডি দিয়ে পেজের মধ্যে ভিডিও আপলোড দিবেন। সেক্ষেত্রে আপনার ভিডিওর রিচ বেশি আসবে এবং আপনার ভিডিওতে বেশি পরিমাণে ভিউজ আসবে। যদি আপনি প্রোফাইলে কাজ করে থাকেন এবং আপনার প্রোফাইলে যদি প্রবলেম থেকে থাকে তাহলে সেই ক্ষেত্রে কোথায় প্রবলেম আছে সেই প্রবলেমটি আপনাকে খুঁজে বের করতে হবে এবং খুঁজে বের করে কী ধরনের প্রবলেম আছে সেই প্রবলেমটি ইউটিউবে লিখে সার্চ করবেন, সার্চ করে সেই বিষয়টি নিয়ে একটু রিসার্চ করবেন, 3 ঘন্টা 4 ঘন্টা বা 5 ঘন্টা সময় দিয়ে খুব ঠান্ডা মাথায় সেই ভিডিওগুলো দেখবেন, দেখে তারপরে সেই সমস্যাগুলো সমাধান করে তারপরে ভালোভাবে ফেসবুকের মধ্যে কাজ করবেন এবং যে ভুল করেছেন সেই ভুলগুলো ভবিষ্যতে আর না করার চেষ্টা করবেন। পরবর্তীতে এবং সর্বশেষ যে বিষয়টি আছে সেটি হলো 13 নম্বরে, আপনি ফেসবুকের মধ্যে যে কাজ বেশি বেশি করেন না কেন আপনার কিন্তু এখানে প্রবলেম আসবে। যেমন ধরুন আপনি ফেসবুকের মধ্যে যদি বেশি বেশি মানুষকে লাইক করেন, কমেন্ট করেন, মানুষের ভিডিও বেশি শেয়ার করেন, এক্ষেত্রে কিন্তু আপনার প্রবলেম আসবে। অথবা আপনি অন্যের কমেন্টে গিয়ে যদি আপনার ভিডিওর লিঙ্ক অথবা পেজের লিঙ্ক পেস্ট করেন, সেক্ষেত্রেও কিন্তু আপনার প্রবলেম আসবে। এই কাজগুলো করা যাবে না। এই কাজগুলো করলে কিন্তু আপনার মনিটাইজেশন রেস্ট্রিক্টেড হয়ে যাবে। তাই অবশ্যই ফেসবুকের মধ্যে সেফলি কাজ করতে এবং লাইফ টাইম Facebook থেকে ইনকাম জেনারেট করতে অবশ্যই কিন্তু আপনাকে এই 13টি বিষয় অবশ্যই মেনে ফেসবুকের মধ্যে কাজ করতেই হবে। আপনারা অনেকেই আছেন যারা দীর্ঘক্ষণ ফেসবুকে অ্যাক্টিভ থাকেন, অন্যের ভিডিও দেখেন, দেখে দেখে গঠনমূলক কমেন্ট করেন এবং যার ফলশ্রুতিতে আপনার রিচ এবং এঙ্গেজমেন্ট বাড়ছে। এই কাজগুলো করার কারণেও কিন্তু আপনার আইডিটি স্পামের আন্ডারে যাবে এবং আইডির রিস্ক একদমই ডাউন হয়ে যাবে। এক্ষেত্রে আপনার কিন্তু ইনকামগুলো তেমন একটা আসবে না বা আপনার ইনকামও বন্ধ হয়ে যেতে পারে। আর মনিটাইজেশন পাওয়ার পর আপনার যদি রিচ, এঙ্গেজমেন্ট এবং ভিউজ যদি না আসে, সেক্ষেত্রে কিন্তু আপনি মনিটাইজেশন পাবেন না। তাই অবশ্যই মানুষকে বেশি লাইক দেওয়া, বেশি কমেন্ট করা, বেশি ভিডিও শেয়ার করা, বেশি রিয়াকশান দেওয়া, এই কাজগুলো করবেন না। আপনাদেরকে যারা সাজেশান দেয় যে আমার ভিডিওতে কমেন্ট করলে আপনার ভিডিওর রিচ বাড়বে, আপনার ফলোয়ার বাড়বে, যারা এই ধরনের ভিডিও তৈরি করে তাদের ভিডিও দেখাই বন্ধ করে দিন। কেননা আপনার ভিডিওর কোয়ালিটি যদি ভালো হয়ে থাকে আপনার ভিডিওর রিচ Facebook অটোমেটিক্যালি দিবে এবং যারা অরিজিনাল দর্শক তাদের কাছে আপনার ভিডিও কিন্তু অবশ্যই সাজেস্টে নিয়ে যাবে। আপনি দ্রুত ফেসবুকের মধ্যে ভাইরাল হওয়ার জন্য বা বেশি ইনকাম করার জন্য অন্যের ভিডিও দেখে দেখে সময় নষ্ট করছেন, এই সময়গুলো নষ্ট না করে আপনার কন্টেন্টের কোয়ালিটি কিভাবে দিন দিন উন্নতি করা যায় সেই বিষয়গুলো নিয়ে কাজ করুন। আপনার ভিডিও ভাইরাল হবে, আপনার ইনকামও বেশি আসবে, আপনার রিচ বেশি আসবে, এঙ্গেজমেন্ট তো অটোমেটিক্যালি বেশি আসবে। তাই অবশ্যই মানুষের এই ভুল ভ্রান্ত কথাগুলো থেকে একদমই বিরত থাকুন এবং নিজের মতো করে কন্টেন্টের কোয়ালিটি উন্নত করুন এবং কন্টেন্ট তৈরিতে ফোকাস করুন। এবং একটি বোনাস টিপস আপনাদেরকে দিয়ে যাই ভিডিও শেষে এসে, সেটি হলো যারা আপনারা স্টার নিয়ে পাগল হয়ে গিয়েছেন, আপনারা স্টার দিচ্ছেন, আপনারা স্টার ইনকাম করছেন, এই যে কাজগুলো করছেন এই কাজগুলো করার ফলে আপনাদের কিন্তু Facebook পেজের মধ্যে কোনো অডিয়েন্স বা দর্শক কিন্তু আসছে না। আপনি আরেকজন ক্রিয়েটারকে আপনার পেজের মধ্যে নিয়ে আসছেন। একজন ক্রিয়েটার হয়ে কখনোই আরেকজন ক্রিয়েটারের ভিডিও কিন্তু কখনোই দেখবে না। তাই অবশ্যই আপনার পেজের মধ্যে এই স্টার গিফট করে ফলোয়ার নিয়ে আসা অথবা আপনি কারো থেকে স্টার গিফট পাওয়ার জন্য তার পেজটি ফলো করছেন, এই কাজগুলো করবেন না। আপনার পেজ বা প্রোফাইলটি কিন্তু স্পামের আন্ডারে একদমই ফেলে দিবে এবং একবার স্পামের আন্ডারে পড়ে গেলে এখান থেকে বের হয়ে আসা কিন্তু খুবই কষ্টসাধ্য ব্যাপার। এটি ফিরিয়ে নিয়ে আসতে কিন্তু আপনাকে অনেক সময় দিতে হবে। অবশ্যই এই বিষয়গুলো মাথায় রাখবেন, এই বিষয়গুলো মাথায় রেখে তারপরে ফেসবুকের মধ্যে কাজ করবেন। এবং যারা অলরেডি Content Monetization পেয়ে গিয়েছেন, এই নিয়মগুলো না মানলে আপনার মনিটাইজেশন পাওয়ার কোনো দামই নেই, একটি টাকাও আপনি ইনকাম জেনারেট করতে পারবেন না। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন এবং ভবিষ্যতে Facebook রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো পাওয়ার জন্য অবশ্যই আমার Facebook পেজ এবং ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।